এস আলম গ্রুপের কত টাকা আছে বাংলাদেশে, তার ইনভেস্ট কত হাজার কোটি টাকা আছে সেটা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। যে সবারই হয়তো একটা জানার আগ্রহ যে এস আলম গ্রুপ কিন্তু বাংলাদেশের ভিতরে সমালোচিত একটি কোম্পানি, সে টপ টেন আপনার দশজন ধনীর ভিতরে সে একজন। তো তার বাংলাদেশে কত হাজার কোটি টাকার প্রপার্টি আছে, কত হাজার কোটি টাকা সে বিভিন্ন খাতে বিনিয়োগ আছে, সেটাই আজকে আপনার এই ভিডিওতে জানাবো। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি খুবই ইন্টারেস্ট হইব। অনেকের হয়তো জানার ইচ্ছা যে এস আলম গ্রুপ আসলে কত টাকার মালিক। সে বাংলাদেশ থেকে আপনার ছয়টা ব্যাংক একেবারে ধ্বংস কইরা আপনার সব টাকা সে বিদেশে অলরেডি পাচার করে নিয়ে গেছে। শুধু আপনার ছত্রিশ হাজার কোটি টাকা এক ব্যাংক থেকে সে ঋণ খেলাপি আছে। তো আজকে আমি সেটাই আপনাদের জানাবো, তার বাংলাদেশে কি কি ব্যবসা আছে এবং সেখানে সে কত টাকা বিনিয়োগ করছে। তো প্রথমে আমি যদি তার বলি আপনার এস আলম গ্রুপের যেই বিজনেস, প্রথম রিয়েল এস্টেট ও প্রপার্টিস। তো রিয়েল এস্টেট ও প্রপার্টিসে তার বিনিয়োগ আছে আপনার পঁচিশ হাজার চারশো চুয়ান্ন কোটি টাকা। পঁচিশ হাজার, চিন্তা করছেন, পঁচিশ হাজার চারশো চুয়ান্ন কোটি টাকা। এরপরে হয়েছে যে কয়লা ও বিদ্যুৎ কেন্দ্র। তো কয়লা ও বিদ্যুৎ কেন্দ্রে সেখানে তার বিনিয়োগ আছে একুশ হাজার বিরানব্বই কোটি টাকা। তো কয়লা ও বিদ্যুৎ কেন্দ্রে সেখানে তার বিনিয়োগ আছে একুশ হাজার বিরানব্বই কোটি টাকা। এরপরে টেক্সটাইল ও স্পিনিং মিল, টেক্সটাইল ও স্পিনিং মিলে তার বিনিয়োগ আছে একুশ হাজার তিনশো পঞ্চাশ কোটি টাকা। এরপরে তার ভোজ্য তেল পরিশোধনাগার, সেখানে তার বিনিয়োগ আছে ষোলো হাজার তিনশো বিরানব্বই কোটি টাকা। এরপরে আমদানি ও ট্রেডিং, সেখানে তার বিনিয়োগ আছে বিশ হাজার একশো উনসত্তর কোটি টাকা। এরপরে গ্যালভানাইজিং প্ল্যান্ট, সেখানে তার বিনিয়োগ আছে তিন হাজার নয়শো চৌত্রিশ কোটি টাকা। এরপরে ফ্ল্যাট রোলিং প্ল্যান্ট, সেখানে তার বিনিয়োগ আছে দুই হাজার ছয়শো বারো কোটি টাকা। এরপরে সিমেন্ট কারখানা, সেখানে তার বিনিয়োগ আছে এক হাজার তিনশো বিয়াল্লিশ কোটি টাকা। এরপরে হয়েছে অপরিশোধিত চিনি পরিশোধনাগার, সেখানে তার বিনিয়োগ আছে আট হাজার নয়শো উনিশ কোটি টাকা। এরপরে এসে যা হুইট ক্র্যাশিং প্ল্যান্ট, এখানে তার বিনিয়োগ আছে আট হাজার নয়শো উনিশ কোটি টাকা। এরপরে এসে পলিপ্রোপিলিন, এখানে তার বিনিয়োগ আছে দুইশো তেতাল্লিশ কোটি টাকা। এটা হচ্ছে পলিপ্রোপিলিন, এটা কি ব্যবসা আমি সঠিক জানি না, কেউ জানলে কমেন্ট করে আপনারা জানাইবেন। এরপরে হচ্ছে যাত্রীবাহী বাস, সেখানে তার বিনিয়োগ আছে আটশো পঁয়ত্রিশ কোটি টাকা। এরপরে হচ্ছে ইলেকট্রিক মিডিয়া, হয়তো টিভি আপনার এসএ টিভি সম্ভবত, এগুলো এস আলম গ্রুপের। তো ইলেকট্রিক মিডিয়া, সেখানে তার বিনিয়োগ আছে একশো তিরাশি কোটি টাকা।
এরপরে সে শেয়ার, স্টক, ডিবেঞ্চার, বন্ডে বিনিয়োগ আছে দুইশো আঠাইশ কোটি টাকা। এছাড়াও তার যে শেয়ার মার্কেটে বিনিয়োগ করা আছে প্রায় আপনার চার হাজার কোটি টাকা। তো এই পরিমাণ সম্পদ তার বাংলাদেশে আছে। তো আমরা চাই এই যত বিজনেস আছে এস আলমের, এই বিজনেসগুলোতে যেন এখন থেকে কোনো আর্থিক ক্ষতি না হয়। এখানে আমাদের বাংলাদেশের হাজার হাজার শ্রমিক, হাজার হাজার কর্মকর্তা কর্মচারী সেখানে কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে। এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো আরও বৃদ্ধি হোক, আরও বড় হোক, আরও কর্মসংস্থানের সুযোগ হোক, এটাই আমাদের প্রত্যাশা।